Institute, Hyderabad.
Gazole bus স্ট্যান্ডে পেয়ারা মাখার দোকানে দাঁড়ালাম।
New Gazole অপটিক্যালসে নিয়মিত আসছেন সমিত কুণ্ডু, চক্ষু পরীক্ষক, B Optom Kolkata, M Optom N I M S, fellow optometrist,
তো এখানে এক দাদা পেয়ারা মাখা বিক্রি করছে, যে দেখুন। এটা বেল নাকি?
কদবেল কদবেল
L B Prasad eye institute, Hyderabad.
কদবেল, কদবেলের সুন্দর মাখা তৈরি হচ্ছে।
উনি রোগী দেখছেন প্রতি সোমবার, বুধবার ও শুক্রবার সকাল
পড়েনি পড়েনি,
ভাগ্য ভালো।
এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত।
সাবধানে ওঠান। কদবেলের সে চাট,
এছাড়াও নিউ গাজল অপটিক্যালসে আসছেন রাজীব মণ্ডল, চক্ষু পরীক্ষক, B S C B Optom, optometrist, mobile number nine four three four six eight two double three four.
কদবেলের চাট কত করে দাদা?
এটা চল্লিশ টাকা।
উনি রোগী দেখছেন প্রতি রবিবার সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত।
চল্লিশ টাকায় কদবেলের চাট পাওয়া যাচ্ছে। এই যে কদবেল,
চক্ষু পরীক্ষক Rajib Mondal, B S C B Optom, optometrist. উনি রোগী দেখবেন প্রতি রবিবার সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। এছাড়াও নিউ গাজল অপটিক্যালসে এখন থেকে বসছেন চক্ষু পরীক্ষক Somnath Barman, B S C B Optom, Kolkata, fellow optometrist, L B Prasad Eye Institute, Hyderabad.
হ্যাঁ, বিশ টাকা।
উনি রোগী দেখবেন প্রতি শনিবার ও প্রতি মঙ্গলবার, প্রতি শনিবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আর মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত।
পনেরো টাকা। পেয়ারা পনেরো টাকা। ওটা চল্লিশ টাকা পিস আর কুড়ি টাকা পিস।
এছাড়াও প্রতি সোমবার, প্রতি বুধবার এবং প্রতি শুক্রবার বেলা তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত I এক্সামিনার দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়।
কদবেল মাখা হচ্ছে এখানে।
মানে খারাপ হয়নি।
চক্ষু পরীক্ষক Somnath Barman, B S C B Optom, Kolkata, fellow optometrist, L B
কোনটা পচা দেখেন তো,
পচা না, পচা না,
Prasad Eye Institute, Hyderabad. উনি রোগী দেখছেন প্রতি শনিবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং প্রতি মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত।
একদম গাছ পাকা বেল এটা।
এছাড়াও প্রতি সোমবার, বুধবার, শুক্রবার
গাছ পাকা বেল না?
হ্যাঁ।
বেলা তিনটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত I examiner দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। তাই আসুন, আপনার চোখের সঠিক যত্ন নিতে নিউ গাজল অপটিক্যাল চশমার দোকান সর্বদাই আপনার পাশে রয়েছে।
গাছ পাকা বেল বিভিন্ন মশলার দ্বারা এখানে মেখে দেওয়া হচ্ছে, মাত্র চল্লিশ টাকায় এক পিস।
আমাদের এখানে যথাসাধ্য আর্থিক অনুদানে মাইক্রোসার্জন দ্বারা আইওএল অর্থাৎ চোখের লেন্স বসিয়ে অপারেশন করে দেওয়ার সুব্যবস্থা আছে।
হুম, পেয়ারা পনেরো টাকা
New Gazole Optical, Gazole bus stand, Gazole, Malda.
বিশেষ করে মনে রাখবেন, নিউ গাজল অপটিক্যাল চশমার দোকানে নামি দামি কোম্পানির চশমা, সানগ্লাস, কন্টাক্ট লেন্স সঠিক মূল্যে পাওয়া যায়। আসুন, চোখ সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধানের জন্য আপনাদের একমাত্র ঠিকানা হোক নিউ গাজল অপটিক্যাল চশমার দোকান।
কুড়ি।
আমাদের ঠিকানা Gazole bus stand, Gazole, Malda.
New Gazole optical, new Gazole অপটিক্যালসের পক্ষ থেকে সমস্ত গাজলবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
New Gazole Optical, Gazole bus stand, Gazole, Malda. Mobile number double nine three two seven eight nine three one six.
দিদি বলো। একশো একশো গ্রাম মাত্র পনেরো টাকা না?
আরও একটি mobile number six two nine five one six five nine five nine.
হ্যাঁ, পেয়ারা একশো গ্রাম পনেরো টাকা।
New Gazole Optical, Gazole bus stand, Gazole, Malda.
একশো গ্রাম তো
New Gazole opticals, Gazole bus stand, Gazole, Malda. Mobile number nine nine three two seven eight nine three one six, এছাড়াও six two nine five one six five nine five nine. New Gazole opticals চশমার দোকান।
এখানে যে ডাক্তারবাবুরা নিয়মিত বসছেন তারা হলেন ডক্টর তন্ময় দাস, চক্ষু পরীক্ষক optometrist Tanmoy Das, M S C B Optom Kolkata, M Optom N I M S, Narayana Nethralaya eye hospital, Bengaluru, eye examiner and consultant optometrist. উনি রোগী দেখবেন প্রতি মঙ্গলবার দুপুর তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, প্রতি বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, প্রতি শনিবার বারোটা থেকে দুপুর।
দিদি দশ টাকা আছে, মুশকিল পড়ে গেছে। দিব তো দশ টাকা।